ঘটনাটি শেষ পর্যন্ত শুনে যাবেন। এক মহিলার গর্ভে সন্তানের রেখে তার স্বামী মারা যায় এবং কিছুদিন পর ওই মহিলার একটি পুত্র সন্তান হয়। মহিলাটি অনেক কষ্ট করে তার ছেলেকে লালন পালন করে এবং প্রাপ্তবয়স্ক হলে সেই ছেলেটিকে বিয়ে করায়। কিছুদিন পর ছেলেটি তার মায়ের সাথে খারাপ আচরণ করতে শুরু করে এবং বাড়ি থেকে বের করে দেয়। তখন মহিলা কোনো দিশা না পেয়ে ওই এলাকার মোড়লের কাছে বিচার দেয়। তখন বাসায় এবং ওই ছেলেটিকে বলে, ঠিক আছে, তোর মাকে তোর দেখা শোনা করা লাগবে না, তবে আমার একটি শর্ত আছে। ছেলেটি বলল, কি শর্ত? মোড়ল বলল, তোর মা তো তোকে দশ মাস দশ দিন পেটে রেখে জন্ম দিয়েছে, তোর এই ঋণ শোধ করতে হবে। তখন ছেলেটি শর্ত, মোড়ল তার পেটে একটা ইট বেঁধে দিল এবং বলল, এটা তুই দশ মাস দশ দিন না, তিন মাস তোর পেটে বেঁধে রাখবি, তাহলে তোর অপরাধ ক্ষমা করে দেওয়া হবে এবং তোর মায়ের দেখাশোনা আমি করব। ছেলেটি মোড়লের কথায় রাজি হলো এবং ইট বাঁধা অবস্থায় চলে গেল। ইট বাঁধা অবস্থায় তার এক দুই দিন ভালোই গেল, কিন্তু দুই দিন পর ইট আর দশ মণ ওজন পাথর এর মতো লাগলো। তখন ছেলেটি তার ভুল বুঝতে পেরে মায়ের পায়ের কাছে পড়ে যায়। তখন সে বুঝতে পারে একটি মা কী পরিমাণ কষ্ট সহ্য করে এবং সন্তান জন্ম দেয়। মাকে কখনো কষ্ট দিয়ে না, মায়ের মতো আপনজন এই পৃথিবীতে আর কেউ নেই।